আস্তে।
আচ্ছা, আচ্ছা, আমার দিকে তো আসবে না কোনোদিন স্যার।
তবে এই যে দাদা হলো সদুকোড়া গ্রাম অধিকারী বাড়ি থেকে, এই যে যাকে বলে দাদা কেউটে সাপ, এই যে কেউটে সাপটাকে বহুতক্ষণ ধরে চেষ্টা করে তাকে ধরে উঠালাম। এই যে বর্তমান শু পরতে পারেনি, কোনো জুতো পরতে পারেনি। এই যে বাড়ির লোকগুলা দেখতেছে, এ হলো সদুগড় গ্রাম। তারা ভয়ে আতঙ্কিত হয়ে গেছিল, আমাকে ফোন করলো। ফোন করার সঙ্গে সঙ্গে আসে আমি এই যে সাপটিকে ধরে উদ্ধার করলাম। একে বলে দাদা পদ্মা গোপুর। এই যে দেখেন মাথার মধ্যে এর কিভাবে দাগ আছে।
এই যাস না তো নেতাগিরি মারে।
তো যাক, এরকম সাপ দেখলে কেউ আপনারা মারবেন না, পাড়া গ্রামে আমাকে ফোন করবেন, আসে সঙ্গে সঙ্গে নিয়ে যাব। এও একটা প্রাণী, কারণ একে মারে কোনো লাভ নাই। এই যে বাড়ির মধ্যে বহুতক্ষণ ধরে আসছে,
মারবা না, মারবা না, মারবা না, মারবা না, মারবা না, মারবা না, মারবা না। আমার দিকে আসবে না, মুখ করবে না।
হ্যাঁ, তোর দিকে তোকে চিনে না।
কোনো দিকে যাবে না, কোনো দিকে যাবে না।
আমার দিকে আসবে না, এই
না।
হ্যাঁ, আস্তে।
আমার দিকে মুখ করতেই পারবে না, হিম্মত নাই, চোখের হিম্মত নাই আমার দিকে করবে।
তো দাদারা এরকম সাপ দেখলে আপনারা মারে ফেলেন, কারণ সাপ হলো নির্দোষ, এ কোনো ভাষা বোঝে না, কোনো কথা বোঝে না। সাপ কেউ মারবেন না, কারণ এই যে মানুষ রাস্তাঘাটে চলাফেরা করে, বাইকে অ্যাক্সিডেন্ট মরে, লরিতে অ্যাক্সিডেন্ট মরে, তাহলে লরিকে ভাঙে ফেলবেন না, কারণ এ এমনই প্রাণী, কারণ এ পাঁচতলা বিল্ডিংয়ে তো চড়তে পারে, আবার একতলা বিল্ডিংয়ে তো ঘুরতে পারে।
চিঠি হয়নি, চিঠি হয়নি।
এই যে দেখুন বাড়ির মধ্যে থাকে, ঘুরে ফেরায়, একে ধরে সরকারি নিয়ম নির্দেশ মানে সাপটিকে আমি ফরেস্টে ছাড়িয়ে দেবো। অশেষ ধন্যবাদ। দেন দাদা একটা বস্তা দাও, বস্তাটা দাও, একে দেখে ইয়ে করে লাভ নাই, এ করো, বস্তার মুখে একটু আটা করে দাও, ওখানে আটা করে দাও, হ্যাঁ ওইভাবে দাও, আটা করে, ওইভাবে হলো না,
মেয়ে সাপ আছে, ডিম পাড়িছে না কিভাবে পাড়িছে করতে হবে।
না এটা মহিলা।
মহিলা সাপ না?
হ্যাঁ ধরো, এখানে ধরো, এটাতে একটু বান্ধো কোনো নম্বরে, এটাতে বান্ধো, এটা না এখানে কিছু দিয়ে খালি খেটে দিয়ে আটকে দাও, তাহলে ঢুকার সুবিধা হবে।
কি রে বান্ধব দেখি
আরে যা, কোথাও যাবে না,
এই।
যাবে না, বাড়ি গিয়ে কাউদা কোমার পক্ষে 3 কেজি তো হবে না।
এই শয়তান ধর, অল্প দাও না, বান্ধো না,
মেয়ে সাপ, মেয়ে সাপ।
ওটা পাতা ওখানে রাখো, রাখো। বাবারে ধরতে খুব কষ্ট। যা।
কেজি তিনেক হবে। চিঠি হয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ, ডিম
দৌড়ে আসা দেখো।
আরে ঢুক, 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 যা, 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 ঢুক, ঢুক, যা।
যাও, যাও, ঘুরে আসো, যাও, বাড়ি যাই থাকবা, যাও। যাও, কদিন পরে খোলাস ছাড়তেছে, খোলাসের সময় হয়ে গেছে।
খাবার খাইছে, পুরা খাবার খাইছে।
পুরা খাবার, ইঁদুর খাইছে না কত বড়?
খাবারটা উগলে দেওয়ার চেষ্টা করতেছে।
খাবার খাইছে পুরা। ইঁদুর খাইছে না ওখানে? নড়তে পারছে না, খাবার জন্য তো নড়তে পারছে না, এমনি দৌড়ে পালা যেত। আরে,
ভিডিও আছে না? মুখে বন্ধ করছে।
দুধ দিয়ে আবার।
হ্যাঁ রে গাধা, দুধ খাবি এখন।